So hey guys, welcome back to another vlog video. আজকে নতুন একটা vlog নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে আমার মা বাড়িতে আছি, আর মা বাড়ি থেকে vlogটা আজকে স্টার্ট করছি। বিশেষ হচ্ছে আজকে আমার মা বাড়িতে আমার ভাইজির অন্নপ্রাশন আছে, তো অন্নপ্রাশন বাড়ি যাবো আজকে নেমন্তন্ন সকাল সকাল। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে দাও। ঠিক আছে, নতুন একটা গেট আপ করেছি, সবসময় তো জামা বোতাম খুলেই পরি ওপেন ড্রেসে, ঠিক আছে। তো আজকে একটু ফার্স্ট টাইম অন্যরকমভাবে পরলাম, কেমন লাগছে প্লিজ কমেন্টে বলো। তো চলো বেশি না আমাকে ভাট, চলো শুরু করা যাক। আর এখন যাওয়া যাক নেমন্তন্ন বাড়ি। বেরিয়ে পড়েছি আমরা অন্নপ্রাশন বাড়ি যাওয়ার জন্য। এখন হচ্ছে পিছনে মা রয়েছে, দিশা রয়েছে, বাবা রয়েছে, দেখতে পাচ্ছ। এখন আমরা যাচ্ছি। আগে ছিল হাই রোডের একটা রাস্তা, এখন করেছে তিনটা রাস্তা, তাই ঠিকঠাক চিনতেও পারছি না। তো গাইজ আমরা চলে এসেছি অলরেডি ফুলিয়াপাড়াতে। গাইজ চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে, দেখতে পাচ্ছ। এখানে শিবম এখন কি বার করছে, এই হচ্ছে দেখতে পাচ্ছ ডেকোরেশনটা এখানে রয়েছে, ঠিক আছে। আর আজকে আমি ব্লগ করছি, এগুলো না দেখালে হয় না, ঠিক আছে। গাইজ এখন হচ্ছে চলে এসেছি আমরা কীর্তিবাজ স্কুলের সামনে। এটা হচ্ছে ফুলিয়া কীর্তিবাজ স্কুল, দেখতে পাচ্ছ। এখানে অনেক ইতিহাস রয়েছে পুরনো পুরনো, বাট আমি কিছু জানি না। এখানে আমরা চলে এসেছি ঘুরতে এই জায়গাটাতে একটুখানি, আর ওখানে এসেছি টোটো করে। বাপরে ভাই কি রোদ্দুর! আর ওরা কোথায় যাচ্ছে তাও জানি না। স্কুলের সব ছেলেগুলো দেখছে, দেখতে পাচ্ছ গাইস। এখানে জন্মস্থান লেখা রয়েছে, আর এদিকে একটা কিশোরের মূর্তি রয়েছে। এই প্রথম ভেতরে ঢুকলাম। এখানে এই হচ্ছে সেই কুয়োটা, যার মধ্যে অনেক কিছু রয়েছে, সোনা ফোনা অনেক কিছু রয়েছে, সোনার সাপ, কোদাল আর সব কী সব রয়েছে, গদা রয়েছে একটা মনে হয় সম্ভবত।
এখানে মাঠটা দেখা যাচ্ছে, মাঠটা পুরো চারিদিকে ক্ষেত, আম গাছ রয়েছে, সেই জায়গা। আর এখানে মন্দির যেখানে সবাই এসে আর কি কি করছে জানি না, বাট কাকা হাঁপিয়ে গেছিস কাকা?
का हुआ काके, का बात बा?
যেখানে এখন ফটোশ্যুট হচ্ছে দেখতে পাচ্ছ, ফটোশ্যুট, সব বাচ্চা কাচ্চা নিয়ে ফটোশ্যুট করছে দেখতে পাচ্ছ। সো গাইস এই মাত্র জাস্ট রোদ্দুর থেকে ঘুরে ঘুরে আসলাম, আর এখন হচ্ছে একটু ঘরে এসে রেস্ট নিচ্ছি। আর বুঝতে পারছো এইমাত্র রোদ্দুর থেকে আসার পরে খুব ক্লান্ত হয়ে গেছি, মানে এখানে যা রোদ্দুর, আর এদিকটা পুরো গ্রাম সাইড যেহেতু, জায়গাটা এতে এত সুন্দর লাগে, আর রোদ্দুরে তো আরোই ভালো লাগে দেখতে। যাই হোক এখন একটু ঘরের মধ্যে আসলাম রেস্ট নিয়ে, তারপরে যাবো অন্নপ্রাশন বাড়িতে, মানে ওই বাড়িতেই আছি, একটু ঘরের মধ্যে আসলাম। ঘরের মধ্যে যখন দেখতে পাচ্ছ কেউ নেই, ফাঁকা ঘর, ঠিক আছে। তো এখন চলো একটু বসে নিয়ে কথা হচ্ছে। গাইজ হাম লোগ আভি খানে পে আ গয়া, দেখতে পাচ্ছ। আর এখন পুরো গরমে পুরো তেতে যাচ্ছি এখন। পিছনে কোনো লোকজন নেই, এখন আমরা ফার্স্ট ব্যাচ, ঠিক আছে, ফার্স্ট ব্যাচ আমরা এখন খেতে বসে পড়েছি। অনুষ্ঠান এখনো পর্যন্ত শুরু হয়ে গেছে অলরেডি, আমরা এখন যাইনি, গেলে দেখতে পাবো, ঠিক আছে। এমনি সময় ক্যামেরা বের করে ভিডিও করা আর খাওয়ার সময় ক্যামেরা বের করে ভিডিও করা না, তফাৎটা পুরো আলাদা। যাই হোক যারা করে তারা ভাই অনেক ট্যালেন্টেড, আমি অত ট্যালেন্টেড নই। যাই হোক অনেক কষ্ট করে তাও করতে পেরেছি। নিজের খাওয়া দেখাতে এত লজ্জা করে না সত্যি ভাই, আমি তো ফুড ব্লগার নই তাই লজ্জা করছে। গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এসে শুয়ে পড়েছি, ঠিক আছে। সিকন্দর রয়েছে, আমি রয়েছি, এখন রেস্ট। মুখাবাদ অলরেডি হয়ে গেছে আমাদের, মানে আমরা ভিডিও করতে পারিনি, আমরা শুধু খেয়ে চলে এসেছি আর ভিডিও করতে পারিনি।
শুধু ভাতের মুখটা বাকি আছে।
খেতে বসছিলাম তখন হয়ে গেছে আমাদের মুখে ভাত, মানে আমাদের না ভাইজি মুখে ভাত, ভাইজি তো হচ্ছে আমাদের বিকালবেলা অলরেডি হয়ে গেছে 4টে 4:30 বাজে, মানে অন্নপ্রাশনে দুপুরবেলা কমপ্লিট হয়ে গেছে। সারাদিন একটু করে রেস্ট ফেস্ট নিয়ে বাড়িতে লোকজনও ছিল, চেল্লামিল্লি আওয়াজ গান ফান অনেক হচ্ছিলো। যাই হোক তখন আর ভিডিও ভিডিও করে ঠিকঠাক করে এখন।
আর হ্যাঁ, ভাইজি ভাত খাওয়ানোর সময় আমি নিজে ভাত খেতে গেছিলাম, সেই জন্য ভাইজির ভাত খাওয়ানোর ভিডিওটা আমি নিজেই করতে পারিনি। যাই হোক, ভিডিওটা ওইটুকুনি পেয়েছি, যেটুকুনি পেয়েছি দেখলাম দাদু ভাত খাওয়াচ্ছিলো, একজনের থেকে নিলাম, তো ওটা নিয়েই আর কি দিয়ে দিয়েছি ভিডিওতে, ম্যানেজ করে নিও। অন্নপ্রাশন বাড়ির ব্লগটা বেশি ছোটো হয়েছে, বেশি বড় করতে পারিনি, কারণ এদিক ওদিক কোথাও ঘুরতে টুরতে যাইনি, আর ব্লগটা বেশি বড় করতেও পারিনি, ঠিক আছে, ছোটোই হয়েছে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখেছো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, এবং তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো। 1K হতে আর কিছু মাত্র বাকি রয়েছে, 1K হলে একটা মজাদার ভালো ভিডিও আসছে, এবং কিউএনএ ভিডিও তো করবো অবশ্যই। যদি তোমরা কিউএনএ ভিডিও চাও তাহলে এখনই গিয়ে কমেন্ট বক্সে দারুণ দারুণ সব কমেন্ট করে আসো, যেখান দিয়ে পারবে কমেন্ট করো। আর হ্যাঁ, তোমার জায়গার নামটা অবশ্যই লিখে দিয়ে আসবে, কারণ তোমার জায়গার নামটা আমি উল্লেখ করবো ভিডিওতে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।